তুমি কি এখন আমাকে দেখতে পাও? আমি খুব সুখে আছি।
তোকে বিশ্বাস করতে যে আমার ভয় হয়।
আমাকে বিশ্বাস করতে তোর এত ভয়?
আপনার দ্বিতীয় ব্যবসা সফল ছবি কোনটি?
এক টাকার বউ।
এক টাকার বউ। আ এটা আমি হলে, সিনেমা হলে গিয়েই দেখেছিলাম।
এটা নাম, ওই নামের কারণে জানা বেশি, কিন্তু ব্যবসা বেশি প্রাণের স্বামী, অনেক বেশি ব্যবসা।
আচ্ছা, এক টাকার বউ ছবিতে আহ, দিঘি বাচ্চা বয়সে অভিনয় করেছে।
ও ন্যাশনাল অ্যাওয়ার্ডও নিছে এই ছবিতে।
হ্যাঁ, এই ছবিতে, রাইট রাইট। তো এই ছবির গল্প বা চিত্রনাট্য কার ছিল?
ওই এগেইন একই, ওইটা ও না, এক টাকার মধ্যে ছোটকু আঙ্কেল ছিল ইয়েতে স্ক্রিপ্টে, আর বাকি নামটা আমি এগুলি আমি করি আর কি।
ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে যদি মন না পাওয়ার আগুনেতে ধুকে ধুকে পুড়ে।
লাইন আপটা আমি করি কি হবে, ডাইরেক্টর পি এ কাজল।
তো এই জি জি, প্রিয়া কাজল ভাই দুই ছবি।
হুম, আমার ঘরে না খালি, মানে আমাদের ছেলে, আমাদের লোক, আমার ঘরের লোক বলি একটা শব্দ খুব চলে আমাদের ফিল্মে, ঘরের ঘরের আর এই আর কি।
আপনার ঘরে প্রিয়া কাজল ভাই কয়টা? জি জি জি, ঘরে। আচ্ছা আচ্ছা।
তো ঘরের ছেলে আমাদের, আমার নানিরও ছবি করা, যেমন পদ্মা সেতু,
তো এই জি জি। হুম।
আমি বলতে পারি অন স্ক্রিন আমি দেখাই দিতে পারি, সাব্বাস বাঙালি সেতু আমি আগে বানাইছি, মানে আমার নানি আগে বানাইছে গল্পটা, সেতু একটা ব্রিজের উপর।
রাইট রাইট রাইট। এই ছবির শুটিং শুটিং মুহূর্তে কোনো স্মৃতিচারণ বা কোনো ঘটনা?
প্রাণের স্বামী
জি না, এক এক টাকা বউয়ে।
এক টাকা বউ স্মৃতি হচ্ছে ডেঞ্জারাস স্মৃতি, হিরো হিরোইন দুজন কথা বলে না দুজনের সাথে, তাদের কি
ও মাই গড, Shabnur আপা আর সাকিব ভাইয়ের মধ্যে একটা ঝামেলা ছিল। হ্যাঁ, দেন?
ঝামেলা ওদের মধ্যে ছিল না, কেউ করে তো এগুলি করায় দেয় আর কি, আমি নাম নেই না কারো।
জি।
তো ওই এটা ট্যাকেল করা, কারণ ডাইরেক্টরকে আপনার ডিস্টার্ব করা যাবে না।
রাইট রাইট, একটা প্রযোজকের যে প্রফেশন।
আমি আমি তো এখানে প্রেম করতে আসি নাই, সংসার চালাতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। Right right.
So আমার সেট টেট পড়া ওগুলি মানে কাভার ওভার করতে হবে তো ওগুলো, তো এই জন্য ওই ট্যাকেলগুলি করা, কীভাবে এগুলি ম্যানেজ করতে হয় এটা আমরা জানি
হুম হুম হুম। এক একটা সেটের একটা একটা উদাহরণ দেন যে আইসা কি হইতো সকালবেলা?
না, কেউ কথা বলে না কেউ কারোর সাথে, এইটাই তো উদাহরণ। আমি বরঞ্চ আরেকটা কথা বলি, মাঝে দিয়ে খুব চলছে এই কথাটা, নেপোটিজম।
হ্যাঁ। জি।
নেপোটিজম বলতো না যে খুব, এখন আমার কি দোষ?
পারিবারিক ভাবে যে ইয়েগুলো হয়, স্বজন।
এবার কাপুর পরিবারও কি নেপোটিজম নাকি? বেচারা ওরা তো জন্মই নিয়ে কি শুনছে সিনেমা, আমি ওই সাথে আমার তুলনা করতেছি না, বাট এগেইন আমি কি শুনে বড় হয়েছি, মামার বাড়িতেও বাবার বাড়িতে, এইটা একটা এজ, আমরা জানি কি করতে হয়।
অবশ্যই তার পরিবারই সিনেমা। সিনেমা। অবশ্যই। Right right.
যেমন আমি জানি যে হিরোইনদের সাথে প্রডিউসারের ঝগড়া করতে হয় না, সাড়ে সর্বনাশ।
রাইট।
হিরোর সাথে ঝগড়া কোনো ব্যাপারই না, ঝগড়া কেনা যায়,
হ্যাঁ। রাইট রাইট রাইট।
হ্যাঁ, কিন্তু হিরোইনদের সাথে হয় না।
হুম হুম, ঠিক আছে।
মা, তুমি এসেছো?
হেঁটেই যেতে পারবো, চল।
শুধু তোর জন্য আজ পর্যন্ত রাজের সাথে আমার বিয়ে হয়নি।
ওই এক টাকার বউ ছবির একটা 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 ঘটনা যেটা সারা জীবন স্মৃতি হয়ে থাকবে।
বাংলাদেশের ইতিহাসে প্রথম আশি হলে রিলিজ, সাথে আরও ছয়টা সাকিব, একটা মান্না, চ্যানেলে বুড়ি বুড়ি ছবি, মানে মোট সাতটা সাকিব, তার মধ্যে একটা আবার আমার বাবার নিজের ওরও সাকিব, ঘরেই অপোজিশন আমার।
আচ্ছা। <laughs> মজার বিষয় ভাই, দারুণ দুর্দান্ত।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে যা হয় যে আমরা তিন টিকেটের ছবি বলি আর কি, মানে মহিলা মহিলা কোলে একটা, আর এই দুজনকে গার্ড দেওয়ার জন্য একটা সোশ্যাল ছবি আর কি।
তারপর? রাইট, রাইট। তো আ- আপনার এই আহ, এক টাকা বউ ছবির শুটিং এ যখন আহ, শাবনুর আপু সকালে আসতো।
আশি হলে প্রথম এই ফার্স্ট, আর হবে না। আর বাকি ছয়টা ছবি হল পাইছে না, আশি হল তো কেউ পারেনি
হুম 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 হুম। রাইট। আপনার এক টাকা বউ ছবিতে যখন সকালবেলা সাকিব ভাই বা আহ, আপু, আচ্ছা, না, যখন এক টাকার বউ তো তো সাকিব ভাই ছিল।
না। সাকিব প্রাণের স্বামীতে বলছে, প্রাণের স্বামী। হ্যাঁ,
আচ্ছা, এই ছবিতে যখন সাকিব ভাই আসতো, যখন শাবনুর আপার মধ্যে একটা ঝামেলা ছিল, আপনি ম্যানেজ করতেন।
মাঝে আমি
তো শুটিং এ আসলে প্রথমে কি করতেন আপনি আইসা দুজনকে?
এক একদিন এক এক মুড মুড বুঝে আর কি, এক একদিন আবার আমারও মুডের ব্যাপার আছে, এক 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 একদিন এক একটা।
বাহ ভাই, বেশ মজা পেলাম ভাই।
আমার কাজটা কি ভাই, টাকা দেওয়া আর সাথে কি ইউনিটকে হ্যাপি রাখা।
Right, right.
আমি বাংলাদেশে বহুদিন পরে প্রথম শুরু করলাম ডাউন পেমেন্ট, একসাথে টাকা দিয়ে দেওয়া, যে যেটা পায়।
হ্যাঁ।
সাকিব যখন আড়াই লাখ নিত, বলেই দিই পানু আঙ্কেলের ছবি, প্রাণের স্বামীর কথা বলছি, তখন আড়াই লাখ নিত।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, পানু আঙ্কেলের ছবি ডাক্তার বাড়ি ফর এক্সাম্পল আড়াই লাখ, আমি সাত লাখ। ইউনি মানে আপনি সিনেমাতে বা বা নাটকে যেখানে আমার মনে হয় আর কি, বা যেই কাজেই হোক, আপনার শিফট যত কমে, দিন যত কমাতে পারবেন।
রাইট, তো তো আপনার
হ্যাঁ, আর এরা তো র মেটেরিয়ালস, র মেটেরিয়ালস দাম তো ওঠানামা করবেই।
Right, right.
তা আমি কী করলাম, আমি বাজারটা কঠিন করে দিলাম, এক দাবে পাঁচ লাখ, এক টাকার বলতে বারো লাখ। তাতে করে কি হলো, শিডিউলগুলি আমার কাছে থাকে,
ভাই, কিন্তু ভাই ইন্ডাস্ট্রির ক্ষতি হলো তো এক হিসাবে।
ক্ষতি হয়নি। আমি কারেক্ট লোককে দিয়েছি, ক্ষতি হয়নি।
না, আমি আপনাকে বলি, আপনি আমাকে হুট করে ডবল টাকা দিলেন।
আমি যদি প্রফিট করি, নো, আমি যদি ও ডিজার্ভ করছে, আমি যদি টাকা পাই, এক টাকা বোঝেন, আপনি হলে গিয়ে দেখছেন না, তা আপনার আপনার টাকাটার, আপনি যে টাকা দিয়ে দেখছেন ওই টাকাটা আমার সন্তানের শরীরে নেই রক্তে।
হ্যাঁ, আমি দেখছি। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, তো ছবি সুপার হিট হয়নি। তো সাকিব যে এখন এক কোটি চল্লিশ নেয়
হ্যাঁ, হয়েছে। আপনি আপনার জায়গা থেকে বলুন যে এটাকে এক কোটি চল্লিশ নেওয়ার মতো কি ইন্ডাস্ট্রি? হ্যাঁ।
এখন, না এখন তো না, এখন প্রশ্ন ওঠে না।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় যে, হ্যাঁ, Right, right.
এটা ডিপেন্ড করে আকাশে, যে ওটিটি ব্যবসা ট্যাবসা এগুলি হিসাব করে।
তো আপনার আহ, এক এক টাকার বউ ছবিতে যখন আপনি হল ভিজিটে যান, তখন ওই ওই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
আমি মানে আমার কোনো দোষ নাই, শাবনুরের খুব ইচ্ছা হয়েছে যাবে, সাকিব আউটডোরে, তখন কাছে হোসেন আঙ্কেল মনে হয়, ওই নাম্বার ওয়ান Shakib Khan বা কি জানি একটা ছবি, ওই ওইটা বোধ হয় আউটডোরে।
হ্যাঁ। ওকে, ফাইন. হ্যাঁ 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 হ্যাঁ।
শাবনুর ও যায়টা না এমনি যাবে। আমি জীবনে যতগুলি ভুল করছি সর্বোচ্চ ভুল ওই দিন এটা করছে, ওকে নিয়ে যাওয়া। আর একটু মারাই যেতাম আমি, আমার গাড়িটা গেছিল।
চাপে, মানুষের চাপে
হ্যাঁ, বোরখোটাকে খালি চোখটা দেখা যায়।
চোখ দেখে চিনে ফেলছে।
হ্যাঁ, এগুলিকে স্টার বলে।
মাই গড। রাইট।
তোমার যখন তোমার স্ত্রীর জন্য বুকে ব্যথা উঠত তখন তুমি মদ খেতে না? আমি তোমাকে মদ দেইনি? তবে কেন তুমি আজ আমাকে মদ খেতে দেবে না? দাও বাবা, বোতলটা দাও।
আর বর্তমানে এরা যারা আছে এরা তো কি বলবো আর।
না রাজ,
কারো পঁচিশটা ছবি রিলিজ হয়েছে নাকি? শিখিয়ে আনা অবদান নাই কে চিত্রনায়ক চিত্রনায়িকা।
নায়িকা। ভাই, এইটা এইটা নিয়ে আপনাকে একটা কোশ্চেন করব।
ইন
পঁচিশটা ছবি, আপনি একটা শিকি একটা আছে তো, শিকি বলতে পারেন পঁচিশ পয়সা, শিকি আনা অবদান নাই।
জি,
আমি হিরো, আমি হিরোইন,
একটা দুটো ছবি নিয়েই তো ট্যাগ লাগায় ফেলে তারা।
এটা ফেসবুক আসার পরে শুরু হয়েছে বেশি।
আচ্ছা জি, রাইট, একদম।
দিঘি রাজের অবৈধ সন্তান, বিয়া হইলে না, সানাই বাজলে না, কেউ জানলে না, সন্তান বৈধ হয়ে গেলে।
আর তার চেয়ে বড় শক্তি রাজার আমার বিয়ে।
তাহলে ভালো সিনেমা হচ্ছে না কেন প্রশ্নটা?
ভালো সিনেমার সংজ্ঞা কি? যেটা লোক বেশি দেখে, ওইটাই তো, মানে আমি সেটাই বলছি, যেটা লোক দেখবে বেশি সেটা ভালো, যেটা কম দেখবে।
যেটা দর্শক গ্রহণ করবে, যেটা দর্শক গ্রহণ করবে সেটাই ভালো সিনেমা। অবশ্যই
সিরাজদৌল্লা কি খারাপ বলবো নাকি?
না, অবশ্যই না।
সুপার ফ্লপ বললাম তো, সাক্ষাৎ কি শুরুতেই তো।
রাইট রাইট।
হ্যাঁ, তো কি বলবেন আপনি বলেন তো? যেটা দেখবে সেটাই হিট। কোথায় সিরাজদৌল্লার গল্প, কোথায় বেদের মেয়ে জ্যোৎস্নার গল্প?
তাহলে আপনার হিসাবে কি কি পদক্ষেপ নেওয়া উচিত এই ইন্ডাস্ট্রির এখন বর্তমানে?
প্রডিউসারদেরকে প্রডিউসারদেরকে বা আপনার টানতে হবে গভর্নমেন্টের, ক্যাটাগরাইজ করুক না।
তো প্রযোজক সমিতির নির্বাচন এখনো হচ্ছে না কেন, কি কারণ?
এটা ট্রেড পলিটিক্স, এটা অন্য ব্যাপার। এখানে হচ্ছে ধরেন হচ্ছে চিটাঙে বকরি ঈদের সময়, কোরবানি ঈদের সময় দেখবেন কার গরু বড়, এই টেন্ডেন্সি আর কি, এই মানসিকতা, আর কিছু না।
তাহলে যে কারণে প্রযোজক সমিতি নেই বলেই তো অনেক কিছুই এখন পর্যন্ত সম্ভব হচ্ছে না।
এখন যারা আছেন তারা আদৌ জানেন কিনা জানি না। আগে চিন্তা করতাম যে কোটি কোটি টাকা খরচ করে প্রযোজক সমিতি, অন্য এরা না, পরিচালক সমিতি না বা শিল্পী সমিতি না, প্রযোজক সমিতি এত টাকা খরচ হয় কেন?
হুম হুম।
তো বাবাকে জিজ্ঞেস করলাম, বলে ওখানে একটা সাবজেক্ট আছে ক্রয় কমিটি, কেনাকাটা কমিটি আছে একটা। তো যে প্রেসিডেন্ট সেক্রেটারি হয় কেনাকাটা কমিটিতে পদাধিকার বলে যায়, তারপরে যদি কোনো কমিশন বাণিজ্য হয় কিছু পায় না, এই জন্যই খরচা হয় প্রযোজক সমিতি অনেক বেশি। এইভাবে বললো, আমি জানি না, আমি কখনো তো ইলেকশন করলে আমি আমাকেই ভোট দিতাম না।
ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে যদি মন না পাওয়ার আগুনেতে ধুকে ধুকে পুড়ে।